অবৈধ নির্বাচনের কর্মসূচির অংশ বিশেষ ইউনিয়ন পরিষদ ঘেরাও। এই অনুষ্ঠানের আজকের মুখ্য বিষয়, যে দেশের সরকার পলায়ন করেছে, যে দেশের এমপি অবৈধ, দেশের উপজেলা চেয়ারম্যান অবৈধ, আমি বিশেষ করে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেই দেশের ইউনিয়ন পরিষদ কেন অবৈধ ঘোষণা হবে না? আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যেকটা চেয়ারম্যানকে অপসারণ করুন। এটা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, তা নাহলে এদেশের জনগণ আবারও ৫ই আগস্টের মতো আন্দোলন করবে। ইউনিয়ন চেয়ারম্যানদের সরানোর জন্য প্রয়োজন হলে আবারও ৫ই আগস্ট আসবে। বিশেষ করে আমরা ডিসি সাহেব এবং ইউএনও সাহেবের মাধ্যমে বাংলাদেশ সরকারের বর্তমান সরকারকে জানাতে চাই, আপনি আপনার এই আমাদের জনগণের এই কথাটা আপনি রাখবেন। আপনি খুব দ্রুত প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যেকটা চেয়ারম্যান মেম্বারকে অপসারণ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।